জীবনে রাজা হওয়া কঠিন কাজ, কিন্তু তার থেকেও কঠিন কাজ হলো রাজার পদে সারা জীবন থাকা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে মীন রাশির 2025 সাল। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে 2025 সালটি কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার চাকরি হবে কিনা, আপনার প্রেম জীবন কেমন যাবে, মোটামুটি ইম্পর্টেন্ট সমস্ত বিষয়ই থাকবে। তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। 2025 সাল মীন রাশির জাতকদের জন্য উন্নতির নতুন সুযোগ এবং চ্যালেঞ্জে পূর্ণ একটি বছর হতে চলেছে। কর্মজীবন, অর্থনীতি, সম্পর্ক এবং স্বাস্থ্য সব ক্ষেত্রে বছরটি গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে। আপনার কল্পনা শক্তি, সৃজনশীলতা এবং আধ্যাত্মিক প্রবণতা আপনাকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। শুরু করছি স্বাস্থ্যের ব্যাপারে। 2025 সালে মীন রাশির জাতকদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে বছরের শুরুতে মানসিক চাপ এবং কাজের চাপের কারণে ক্লান্তি বা হতাশা অনুভব করতে পারেন। নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে তা মোকাবিলা করুন। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে ঠান্ডা বা সংক্রমণজনিত রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। এই সময় খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন থাকা জরুরি। দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য বছরের শেষের দিকে কিন্তু রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য 2025 সালটি সাফল্যময় হতে পারে। উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা ভালো ফলাফল করবেন। বিশেষত জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পরীক্ষায় কিন্তু সাফল্য অবশ্যই আসবে। গবেষণার কাজে যুক্ত শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ এবং সফলতার সম্ভাবনা রয়েছে। তবে জুন থেকে আগস্ট মাসে কিছুটা মনোযোগের অভাব হতে পারে। এই সময় কঠোর পরিশ্রম এবং পরিকল্পনার প্রয়োজন। কর্মজীবনে 2025 সাল মীন রাশি জাতকদের জন্য সাফল্যের সম্ভাবনা নিয়ে আসবে। বছরের প্রথম দিকে নতুন প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ আসতে পারে। আপনি আপনার সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মক্ষেত্রে বিশেষ স্বীকৃতি পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য মার্চ থেকে জুন মাসের মধ্যে সুযোগ আসতে পারে। যারা শিল্প, প্রযুক্তি, সেবা এই ধরনের কাজ করছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে লাভজনক। ব্যবসায়ীদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে নতুন অংশীদারিত্ব বা প্রকল্প শুরু করার সম্ভাবনা রয়েছে। তবে বড় বিনিয়োগের আগে ভালোভাবে পরিকল্পনা করুন। এইভাবেই আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর্থিক দিক থেকে 2025 সালটি মীন রাশি জাতকদের জন্য শুভ। বছরের শুরুতেই অতিরিক্ত আয়ের উৎস তৈরি হবে এবং পূর্বের বিনিয়োগ থেকে লাভ পাওয়া যাবে। জমি, সম্পত্তি বা সোনায় বিনিয়োগের জন্য সময়টি শুভ। তবে জুন থেকে আগস্ট মাসের মধ্যে অপ্রত্যাশিত ব্যয়ের কিন্তু সম্ভাবনা রয়েছে। এই সময় বাজেট পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের শেষের দিকে আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হবে এবং সঞ্চয়ের পরিমাণ বাড়বে। মীন রাশির জাতকদের 2025 সালে পারিবারিক জীবন অত্যন্ত সুখের হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বিশেষ করে ভাই বোনের সঙ্গে নতুন যোগাযোগ এবং পারিবারিক সহযোগিতা বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে 2025 সাল কিন্তু খুব ভালো ফল দেবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এটি একটি সুখী সময় হতে পারে। সম্পর্ক আরও গভীর হবে এবং অনেকেই বিয়ের পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জাতকদের জন্য দাম্পত্য জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় থাকবে। এবার সিঙ্গেলদের জন্য বলছি, যারা সিঙ্গেল রয়েছে তাদের বছরের মাঝামাঝি সময়ে নতুন প্রেমের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে।
তবে বছরের দ্বিতীয়ার্ধে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা সঠিক যোগাযোগের মাধ্যমে সমাধান করা সম্ভব। 2025 সালে মীন রাশি জাতকদের ভ্রমণের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বছরের প্রথম দিকে কাজের চাপের জন্য দূরবর্তী কোথাও ভ্রমণ হতে পারে। পরিবারের সঙ্গে অবসর সময়ে আপনি ভ্রমণ করুন, এতে আপনার মানসিক শান্তি এবং নতুন অভিজ্ঞতা তৈরি হবে। এবার কিছু উপায়। প্রতিদিন সকালে ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার হলুদ বস্ত্র ধারণ করুন এবং দরিদ্রদের খাদ্য বিতরণ করুন। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মার পরামর্শ অবশ্যই নিন। নিয়মিত ধ্যান এবং যোগব্যায়ামের চর্চা করুন। 2025 সাল মীন রাশি জাতকদের জন্য কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতির বার্তা নিয়ে আসবে। স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক পরিকল্পনা এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস এই বছরটিকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।